হ্যালো আমার প্রিয় ছাত্র এবং ছাত্রীরা, আশা করি তোমরা খুবই ভালো আছো। আজ আমি তোমাদের সামনে একটি ভেরি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসলাম। ক্লাস ওয়ান থেকে শুরু করে ডিগ্রি পর্যন্ত সকল স্টুডেন্টের জন্য কমন একটা ভিডিও, বিশ্বকাপ ফুটবল। যে কোনো ক্লাসে আসতে পারে বিশ্বকাপ ফুটবলের উপরে রচনা। ভিডিওটা ভালোভাবে দেখবে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিশ্বকাপ ফুটবলের উপরে সকল পয়েন্ট পেয়ে যাবে এবং পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে পারবে। এইট মার্কস থেকে এইটের মধ্যে এইট পেয়ে যাবে। সবগুলো পয়েন্ট দিয়ে দিয়ে আমি রচনাটা দিয়ে দিলাম। সবার সাথে বেশি করে শেয়ার করা চাই আর ভিডিওটাকে এটা লাইক করে দেবে। চলো শুরু করা যাক আজকের ভেরি ইম্পর্টেন্ট ভিডিও, বিশ্বকাপ ফুটবল। প্রথম হলো ভূমিকা। ফুটবল পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ফুটবল হলো পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় খেলা। এই খেলার আসল উৎস হলো উত্তেজনা প্রকাশ পায় যখন অনুষ্ঠিত হয় ফিফা ফুট বিশ্বকাপ ফুটবল। কি বলছে? ফুটবল হলো একটা জনপ্রিয় খেলা, সকলেই ফুটবল খেলে। আর যে উত্তেজনাটা কখন প্রকাশ পায়? উত্তেজনাটা প্রকাশ পায় যখন ফিফা বিশ্বকাপ ফুটবল হয়। শুধু এটা খেলা নয়, এটি এক বিশাল উৎসব যা গোটা বিশ্বের মানুষকে এক সূত্রে সূত্রে বাঁধে। সকলকে, সবাই আমরা ফুটবল ভালো পাই, সবাই একসাথে আমরা ফুটবল খেলা দেখি। বিশ্বকাপ ফুটবল এমন একটি প্রতিযোগিতা যেখানে প্রতিটি দেশ তাদের জাতীয় গৌরবের জন্য লড়াই করে। প্রত্যেকটা দেশ ফুটবল খেলার প্রত্যেকটা দেশ তাদের দেশের জন্য লড়াই করে, যে কোনো মানে ফুটবল জেতার জন্য লড়াই করে। তারপরে দেখো ইতিহাস। ফুটবলের ইতিহাসটা কি? বিশ্বকাপ ফুটবলের সূচনা হয় উনিশশো ত্রিশ সালে। কত সালে সূচনা হয়? উনিশশো তিরিশ। প্রথম আয়োজিত দেশ হলো উরুগুয়ে। প্রথম আয়োজক দেশ হলো কোন দেশে হয়েছিল? উরুগুয়েতে হয়েছিল। প্রথম বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয় উরুগুয়ে নিজেই। উরুগুয়ে নিজেই চ্যাম্পিয়ন হয়েছে প্রথম আয়োজন করে। এই প্রতিযোগিতা ফিফা বা Federation International for Football Association এর উদ্যোগে প্রতি চার বছর অন্তর্গত অনুষ্ঠিত হয়। প্রতি চার বছর ফিফার উদ্যোগে অনুষ্ঠিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো ছেচল্লিশ সালে বিশ্বকাপ অনুষ্ঠিত হয়নি, বিশ্বযুদ্ধের সময় অনুষ্ঠিত হয়নি। পরে আবার উনিশশো পঞ্চাশ সাল থেকে খেলা শুরু হয় এবং আজকে ধারাবাহিকভাবে চলছে। আজকে পর্যন্ত ধারাবাহিকভাবে কি হচ্ছে? ফুটবল খেলা চলছে। তারপর নেক্সট পয়েন্ট দেখো, অংশগ্রহণকারী দেশ ও নিয়ম। কিভাবে নিয়ম আর অংশগ্রহণ দেশ কে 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 আছে? প্রাথমিকভাবে তেরোটি দেশ অংশগ্রহণ করেছিল। বর্তমানে বত্রিশটি দেশ ফাইনালে ফাইনাল পর্যায়ে অংশগ্রহণ করে। দুই হাজার ছয় থেকে দুই হাজার ছাব্বিশ থেকে আটচল্লিশটি দল হবে। আগে বত্রিশটা দল হয়েছে, এখন আটচল্লিশটা দল, আরো দল বেড়ে গেছে। প্রতিটি দল তাদের নিজ নিজ মহাদেশীয় লিগের মাধ্যমে বাছাই পর্বে অংশ নেয়। লিগ ম্যাচ খেলে বাছাই পর্বে কি হবে? অংশগ্রহণ করবে। টুর্নামেন্টে গ্রুপ পর্বে নকআউট রাউন্ড মিলিয়ে ফাইনাল পর্যন্ত খেলা হয়। নকআউট মিলিয়ে ফাইনাল পর্যন্ত কি ফুটবল খেলা হয়। তারপর যখন জনপ্রিয় দেশ ও দল। বিশ্বকাপ ফুটবলের ইতিহাসে সবচেয়ে সফল দেশ হলো ব্রাজিল। সবচেয়ে সফল দেশের নাম কি? ব্রাজিল, যার যারা পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে। কয়বার চ্যাম্পিয়ন হয়েছে? পাঁচবার। অন্য প্রধান দেশগুলির মধ্যে রয়েছে Germany, Argentina, Italy, France, Uruguay. ওরাও কি হয়েছে? বিশ্বকাপ ফুটবল জিতেছে। ব্রাজিল পেল পেলে, আর্জেন্টিনা ডিয়েগো মারাদোনা, ফ্রান্সের জিনেদিন জিদান এবং আধুনিক যুগের লিওনেল মেসি, ক্রিস্টিয়ানো রোনালদো এই খেলাকে আরো নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। ওদের আরো নতুন খেলা উচ্চতায় পৌঁছে দিয়েছে। দুই হাজার বাইশ সালে বিশ্বকাপের কাতার, কাতারে বিশ্বকাপ দুই হাজার বাইশে হয়েছে। সর্বশেষ বিশ্বকাপ অনুষ্ঠিত হয় দুই হাজার বাইশ সালের কাতারে। এটি ছিল এটি ছিল মধ্যপ্রাচ্যের প্রথম বিশ্বকাপ। এই বিশ্বকাপে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয় এবং ফ্রান্সের রানার আপ হয়। লিও লিওনেল মেসি এর অসাধারণ পারফরমেন্স পুরো বিশ্বকে মুগ্ধ করেছিল। এই টুর্নামেন্টে ইতিহাসের অন্যতম রোমাঞ্চকর ফাইনাল হিসাবে স্মরণীয় হয়েছে। তারপরে নেক্সট হলো জনপ্রিয়তা জনপ্রিয়তা ও প্রভাব। বিশ্বকাপ ফুটবল শুধু একটি খেলা নয়, এটি বিশ্ব জুড়ে এক এক সাংস্কৃতিক ও ঐতিহ্য ঐতিহ্যের উৎসব। এই প্রতিযোগিতা কোটি কোটি মানুষকে এক করে, জাতি, ধর্ম, বর্ণ ভুলে সবাই এক একটি দলে পেছনে আনন্দ আনন্দ খুঁজে। ফুটবল অনেক তরুণের প্রেরণা ও স্বপ্নের প্রতীক হয়ে উঠেছে। দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ পরবর্তী পরিকল্পনা। আগামী বিশ্বকাপ অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালে যৌথভাবে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে। দুই হাজার ছাব্বিশ সালে কোথায় হবে? যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকোতে হবে। প্রথমবার মতো আটচল্লিশটি দল অংশগ্রহণ করবে। এতে আরও বেশ বেশি দেশ তাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবে, যা বিশ্বের ফুটবলের বিকাশে সাহায্য করবে। লাস্ট অ্যান্ড ফাইনাল পয়েন্ট, উপসংহার। বিশ্বকাপ ফুটবল বিশ্বের মানুষের হৃদয়ে এক অপর অপর আনন্দ ও ঐক্যের প্রতীক, মানে সবের অপার আনন্দ ঐক্যের প্রতীক। এটি খেলাধুলার মাধ্যমে দেশগুলির কাছাকাছি আনে এবং শান্তির বার্তা ছড়ায়। সব দেশ একে একের সামনে আসে, মানে বন্ধুত্ব হাত বাড়িয়ে দেয়। ফুটবল আমাদের শেখায় দলগত চেষ্টা, অধ্যবসায় ও সম্মানের মূল্য। মানে সবাই মিলে এক কাজ করলে সবকিছু সফল হবে, এটাই শেখায় ফুটবল। এই কারণে বিশ্বের ফুটবল আজও বিশ্বের সবচেয়ে জনপ্রিয় প্রফেশনাল ক্রীড়া প্রতিযোগিতা। বিশ্বের ফুটবলটা সবের থেকে বড় প্রতিযোগিতা আজকেও পৃথিবীর মধ্যে। এটা হলো বিশ্বকাপ ফুটবলের উপরে রচনা। সবার সাথে ভিডিওটাকে শেয়ার করে দেবে, ভেরি ইম্পর্ট্যান্ট। আমি সকল পয়েন্ট দিয়ে দিয়েছি, এগুলো পড়লে হান্ড্রেড পার্সেন্ট ফুল মার্ক পাবেই পাবে। সবার।